এটা কুর্মি লাগবে না কুর্মি বানান বলছিলাম খেলা হবে কিন্তু খেলায় কে জিতবে আর কে হারবে সেটা কিন্তু আমি বলিনি বাংলাদেশের মানুষ সে হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন মাংসের বদলে কাঁঠাল দিয়ে বার্গার বানিয়ে বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন বেগুনের বদলে কুমড়ো দিয়ে বেগুনি বানিয়ে হ্যালো হ্যালো আসসালামাইকুম স্যার ওয়ালাইকুম সালাম কে স্যার আমি মাসুদ বলছিলাম স্যার মাসুদ কোন মাসুদ স্যার হয়েছে বিয়ার টি মাসুদ স্যার বিয়াটি আমার কোন মাসুদ

শেখ হাসিনা শেখ হাসিনার নেতৃত্বে একটি স্মার